যে দল আমাকে জান্নাতে নিয়ে যাবে সেই দল আমাকে করতে হবে। সম্পর্ক কি শুধু দুনিয়ায় শেষ না আখেরাত? আমার বন্ধু সেই হবে যে আমার আখেরাতে কাজে লাগবে। আমার দল সেটাই হবে যে দল আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আমরা শুনবো সেই কথা যে কথা শুনলে পরে আমার জীবনের পরিবর্তন আসবে, আখেরাতে আমি জান্নাতের পথ পাবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। তার আগে আমি একটু একটা প্রশ্ন করতে চাই। এখানে যারা আসছেন সবাই আমার দ্বীনি ভাই, অনেক আড়ালে মা বোন আসছেন। আমি আপনাদের উদ্দেশ্য করে একটু বলতে চাই, আজকের এই ওয়াজের মাহফিল আপনি যদি না আসতেন গুনাহ হতো? আসতে কয় গুনাহ হতো, কিন্তু সওয়াব থেকে বঞ্চিত হতেন, সওয়াব থেকে বঞ্চিত হতেন, কিন্তু কোনো গুনাহ হতো না। কিন্তু আসার আগে মসজিদের মাইক থেকে একটা আওয়াজ এসেছিল, সে আওয়াজের নামটা কি? আরো জোরে বলেন, আরো জোরে। আজান কে দেয়? মুয়াজ্জিন। আজানটা দিল কি? হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, কল্যাণে আসো। এই আজানের ডাকে সাড়া দিয়ে মসজিদে অথবা বাড়িতে চার রাকাত ফরজ নামাজ পড়েছেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, অনেক অনেক অনেক, মাশাআল্লাহ, হাত নামান। আমি খুবই খুশি হলাম যে আজকে আমি নামাজি কিছু শ্রোতা পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। কিছু ভাই হাত তুলতে পারেন নাই, তারাও আমার প্রিয়, খুবই কাছের, খুবই আপনজন। আমি আপনাকে আল্লাহি আল্লাহর কসম করে বলি, যারা হাত তুলতে পারেন না, আমি আপনাকে লজ্জা দেবার জন্য আমি হাত তুলতে বলিনি, কিন্তু ভাই আজকের এই মাহফিল আপনি যদি না আসতেন আপনার কোনো গুনাহ হতো না। কিন্তু আপনি আজান শোনার পরে নামাজটা যে আপনি পড়লেন না অথবা পড়ছেন না, এর জন্য গুনাহ না বড় গুনাহ? বলেন বলেন, গুনাহ না বড় গুনাহ? বড় গুনাহ, মারাত্মক গুনাহ, যে গুনার কোনো মাফ নাই, যে গুনাহটা সবচাইতে শক্ত গুনাহ। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন তুমি বলো তো জাহান্নামে যাওয়ার কারণগুলো কি কি? কি কি কারণে বান্দা জাহান্নামে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিনা ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন।
ও সাকারবাসী, ও দোজখবাসী, আজকে তোমরা জাহান্নামের মধ্যে কেন? জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়ার জিন্দেগিতে চারটা কাজ করে আসি নাই। কয়টা কাজ বলেন? চারটা কাজ মনে রাখবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। চারটা কাজ করে আসি নাই। নাম্বার ওয়ান হলো আজান শুনেছি নামাজে যাই নাই, এমন লোক তো বাংলাদেশে নাই। আছে? তবে এই গ্রামে মনে হয় নাই, বীরাইনগরে আছে, এখানেও আছে এরকম আজান শুনলে মসজিদে যায় না, আছে? আছে। আমার বন্ধুগণ, শুধু বীরাইনগর কেন, চৌষট্টি হাজার গ্রাম বাংলা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সোনার বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর, আজকে দু হাজার পঁচিশ সাল, চুয়ান্ন বছরে চলে গেল। কত নেতা আসলো, কত রাষ্ট্রপতি আসলো, কত মন্ত্রী আসলো, কত নেতা চলে আসলো, নেতৃত্ব আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাগতিক জীবনে কি সমস্যা, কি জিকির করি লা ইলাহা। সাউন্ড এত এলোমেলো কেন? ঠিক করেন তো সাউন্ড গুলো, এক এক সময় এক একটা সাউন্ড দেন কেন? কান একটা সাউন্ড দেন। চাচা বসেন, আমি দেখতেছি তো, বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কি বিদ্যুৎ আসছে এখন? আচ্ছা, এখন ঠিক হবে তো নাকি? এতক্ষণ তো অভিযোগ ছিল, এখন ঠিক করে, ঠিক আছে না? আচ্ছা বলি আলহামদুলিল্লাহ। বিদ্যুৎ চলে আসছে তো এই জন্য বললাম, বেশি জোরে বলার দরকার নেই, আবার যেতেও পারে, এই পর্যন্তই থাক। সম্মানিত ভাইয়েরা, দেশ স্বাধীন হয়েছে কত বছর বলেন তো? চুয়ান্ন। এর আগেও একবার স্বাধীন হয়েছিলাম না আমরা? বলেছেন স্যার, আপনারা মনে আছে তো? যারা বয়স্ক তাদের তো মনে থাকার কথা। একাত্তরের আগেও একবার স্বাধীন হয়েছিলাম উনিশশো সাতচল্লিশ, বলেন উনিশশো সাতচল্লিশে, চোদ্দই আগস্ট, পনেরোই আগস্ট, হিন্দুস্তান পাকিস্তান হলো না, আবার সেখান থেকে একাত্তর আবার স্বাধীন হলাম। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর চলছে।
বলেন তো, এই দেশে কত সরকার আসলো গেল, কত আইন পাশ হলো, কত বিল পাশ হলো, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি বলুন তো? নামাজ না পড়া। নামাজ যেন জাতি পড়তে পারে, নামাজ যেন জাতি পড়ে, এর জন্য প্রশাসনিকভাবে নামাজ কায়েম করা, নামাজ এর বিধান সমাজে চালু করা, এটা আল্লাহর পক্ষ থেকে সুন্নাহ হুকুম না ফরজ হুকুম? এটা জোরে বলেন, কি হুকুম এটা? কোন সরকার এটা আমার দেশে প্রতিষ্ঠা করছে? কোন? হ্যাঁ, আচ্ছা, কারো নামের আগে কি মোহাম্মদ লেখা বাদ আছে? হাজি লেখা বাদ আছে? বলেন, হাজি লেখা বাদ নাই, মোহাম্মদ লেখা বাদ নাই, আর কি মুফতি লেখাও বাদ নাই, মাওলানা লেখাও বাদ নাই। তাহলে সবাই মুফতি, মাওলানা, হাজি, মোহাম্মদ সব ঠিক থাকার পরেও এই চুয়ান্ন বছরে জাহান্নাম থেকে জাতিকে বাঁচানোর জন্য নামাজের একটা আইন কেউ সংসদে পাশ করে নাই। কি পাশ করছে জানেন? মদের আইন, বেশি করে মদ খাও। আইন পাশ করেছে হলো সুদের আইন, বেশি করে সুদ খাও। তাহলে সুদের আইন পাশ হলো, মদের আইন পাশ হলো, আমার আপনার বোন মায়ের হাতে বেশ্যাবৃত্তির লাইসেন্স দিল। কেউ তো নাউজুবিল্লাহ বললেন না। তাহলে জেনার লাইসেন্স দিল, মদের লাইসেন্স দিল, সুদের কারবারের লাইসেন্স দিয়ে দিল। নামাজের বিল আজ পর্যন্ত কেউ সংসদে বিল আকারে আনলো না। এটি কি কায়দা না বেকায়দা? বলেন, এটি কি আমাদের জন্য কায়দা না বেকায়দা? বড় বেকায়দা। যারাই চায় তাদের কি বলে? রাজাকার। যারা চায় তাদের কি বলে হলো যুদ্ধাপরাধী। যারা চায় তাদেরকে মোটা দাগের বড় আসামি করে দীর্ঘ ষোলো বছর তাদেরকে কারাগারে রাখা হয়েছে। আসতে কোন কেন, জোরে কোন ঠিক কিনা? রাগ করতেছেন নাকি আপনারা? রাগ করলেও কোনো যায় আসে না তো, জেল খাটছি না, কিছু কথা বলতে হবে তো। কি রাগ করতেছেন নাকি? রাগ করা যাবে না ভাই। শোনেন, আমি দরদ নিয়ে কথা বলছি। আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপিও বুঝি না, জামাত ইসলামী জাতীয় পার্টি, যে যে দলই করেন করেন, সমস্যা নেই। আমার কথা হলো, যে দল আমাকে জান্নাতে নিয়ে যাবে সেই দল আমাকে করতে হবে। সম্পর্ক কি শুধু দুনিয়ায় শেষ না আখেরাত? আমার বন্ধু সেই হবে যে আমার আখেরাতে কাজে লাগবে। আমার দল সেটাই হবে যে দল আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আমার কথায় কি কোনো ভেজাল আছে? কি অসুবিধা? না দোয়া করে দেব? আচ্ছা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন।